আলাইকুম। তো এই যে দেখুন আজকে হয়েছে ঈদের আগের দিন। তো এই যে একটু যাইতেছি নগাঁও। আমাদের আমার আমাদের আজকে এইবার ঈদটা বহুত খারাপ ধরনের কাটবে। ঈদের আগে অলরেডি একটা ঘটনা ঘটে গেছে। তো এখন যাইতেছি আমি মেডিসিনের লাগিয়া, আপনারা জানুন আমি অসুস্থ। তো দেখুন কাল না ঈদ, আজকে হইলো আমি যাইতেছি মেডিসিনের লাগিয়া বিয়াইয়ের লগে। এই যে বিয়াই এনারা চিনুন, বিয়াইরে আরেকদিন লয়ে গেছিলাম। তো বিয়াই আর আমি আর আমার বোন ইন্দা হইলো আদনান। এই যে দেখুন আদনান সবাই লাস্টে দা যাইতেছি। তো সবাই আঙ্কর পরিবারের লেগে দোয়া করবেন যে আপনার আমার অবস্থা দেখে অলরেডি গম পাইছুনি আমি কিরকম অসুস্থ, অনেকটাই অসুস্থ সত্যি কথা কবার গেলে। তো এই যে ঈদ গাছ ঈদ গাছ সব সাজাই সাজাই আলছে। তো সাজাই আনলে কি হইব, আমরা মনে হয় ঈদের ফুর্তি নাই, কারণ অলরেডি ঘটনা একটা হয়ে গেছে। এই যে এই ঘটনার লেগে নাকি ঈদ বললে আমরা কিছুই নাই, সত্যি কথা যেটা। আর নাইলে দেখুন আজকে ঈদের আগের দিন আমি বাড়ি থেকে বাড়িছি, আজকে তো মানুষ কোনো পদ্যেই বাড়িত না, তারপরও আমার মেডিসিনের লেগে বাড়িছি। ঈদের হয়তো ঈদের দিন কালহা যদি না খাই মেডিসিন আমি বাঁচপার নাই। তো যাইবার লইছিলাম আমি এলহাই, তারপরে যে আদনান যাবো সিকা লাগাইতেছে, তো আদনান দেখে তোর যাওন জানা, এই যে আদনান লয়ে যেতেছি। সবাই দোয়া করবেন। তো এই যে দেখুন ঈদের নামাজ পড়বার লাগে মানুষে কত সুন্দর করে ঈদটা সাজাইছে। হয়তো কেউ ফুর্তি হালে করতারবো, কেউ করতারতো না এই কথা। তো গাইস এই যে ছায়াতাইছি এখন একটু লাস্ট জাস্ট আয়া তারপরে এই যে যাই আমরা। কি সুন্দর দেখেন এই যে ঈদের জন্য কি সুন্দর করে সাজাইছে দেখছুন। আজকে হয়েছে চাঁদ রাত, তো এই চাঁদ রাতে আমরা ঘুরতাছি আমার বিয়াইরে লইয়া।
একদম কাল সোয়ালে ছেড়ে দিবে, একদম সোয়ালি কাল আমার দিবে।
হুম বাস
আরো আছে নাম আছে
এ কত সুন্দর না বিয়াই, বহুত মজা।
এই মাথা দেয় আমাকে এরা হিরে ঘুরে আনতাম।
হুম
আমি আমি যে কইছি আইনা একটা জায়গা লয়ে যাই, খালি রাইতে যদি আসো মতো।
আশা
হাই, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আদনান কই যাও নামাজ পড়বার?
মই নামাজ পঢ়িবলৈ গৈ আছো, তোমালোকে দোৱা কৰিবা আৰু তোমালোকে গা চা ধুই পেলাই ধুনীয়াকে থাকিবা।
আদনান
আমি পেলাই এই পেলাই চাম।
কই যাও নামাজ পড়বার যাও আদনান?
Yes,
তা যাও।
okay, bye, done.
তাই বললাম বাড়ির পিছে। তো কথা হইলো যে একটা কথা কওয়ার লাগি আইছি বিশেষ করে। তার কারণটা হইলো যে এনারা আমার ঈদের দিন কোনো রিলস বা কোনো ফটো বা কোনো ভিডিও আপলোড করা দেখছুন না, আমি কোনো ভিডিও এনারা দিতে পারছি না। তার কারণ হইলো যে এনারা সবাই জানুন যে আমি নার্সিং অতদিন দূর পারছিলাম, সেই ভিডিওটা এনারা সবাই দেখছুন যে অলরেডি আমার মামা নার্সিংও আছেন। আমি এনারা সবাই কইছিলাম যে আমার মামা নার্সিংও, কিন্তু আল্লাহর কাম দেখুন তো মানে মানুষটা সুস্থ হয়ে যাওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে ঈদের আগের দিন আমরা সবের মধ্যে থেকে বিদায় লিয়ে চলে গেছে, যার লেগে নাকি মানে এক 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 নিমিষেই সব আনন্দ একদম মাটির মতো করে ফেলছে। না কোনো ভিডিও দিতে পারছি, না কোনো রিলস দিতে পারছি, কিছুই দিছি না। আর আনকি আমি ঈদের দিন কোনো কিছুই করছি না, কাপড় টাপড় কিছুই কিনছি না। আর যদি করতাম তো এনারা মানে দিতাম। তারপরেও একটা কিরম খারাপ লাগে না মনের মধ্যে নিজের। তো একটা মানুষ নাই, সবার মাঝে থেকে চলে গেছে, হয়তো আমরা যদি আল্লাহ রাখে আমরা ঈদ সামনে পাইয়াম, কিন্তু মানুষটা তো আর আইতো না। তো এ লেগিয়া কিছুই করছিলাম না, যার লেগে ভিডিও দিছি না। ঈদের আগের দিন আমি একটু ফুর্তি করে টাউনে টাউনে গেছিলাম, ভাবছিলাম যে বালা, তো সেখানে একটু ভিডিও ক্লিপ আছে, তো এখানে দেয় মাইনারে। তো এ লেগে আর কি ভিডিও দিতে পারছি না। আশা করি আমার আপনার প্রশ্নের উত্তরটা পাইছেন। অনেক আপু ভাইয়ারা কমেন্ট করে আমার জিগাইতেছে যে কী হইলো আপু এদের ভিডিও দিছো না কি লেগিয়া। তো এটা হইলো মেন কারণ। তো সবাই দোয়া করবেন ওনার জন্য যাতে জান্নাতবাসী হয়।